বিসমিল্লাহির রহমানির রহিম। 1971 সালে আমি তখন ঢাকা নটরডেম কলেজের প্রথম বর্ষের ছাত্র ছিলাম। তারপরে 71 সালে ২রা মার্চ, ১ মার্চ যখন পাকিস্তানি শাসক গোষ্ঠী ডিক্লেয়ার দিল, ঘোষণা দিল জাতীয় পরিষদের অধিবেশন অনির্দিষ্টকালের জন্য স্থগিত করা হয়েছে, তখনই আমরা কলেজ থেকে ঝাঁপিয়ে পড়লাম। কিন্তু আপনারা সবাই জানেন নটরডেম কলেজে কোনো রাজনীতি ছিল না। আমি প্রথম নেতৃত্ব দিয়ে এখান থেকে মিছিল নিয়ে বের হয়ে যাই ঢাকা স্টেডিয়ামে। স্টেডিয়ামে তখন একটা বিদেশিদের ক্রিকেট খেলা চলছিল। ২রা মার্চ, তারপরে ২রা মার্চ, ২রা মার্চে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বটতলায় জাতীয় পতাকা উত্তোলন করলেন তৎকালীন ছাত্রনেতা ডাকসুর ভিপি আসম আব্দুর রব। আমি সেখানে আমরা মিছিল নিয়ে উপস্থিত হলাম। উপস্থিত হয়ে ওই পতাকায় অংশগ্রহণ করলাম পতাকা উদ্বোধনের দিনে।
আমরা জানতে চাচ্ছি যে ২রা মার্চ জাতীয় পতাকা দিবস হিসেবে ২রা মার্চ জাতীয় পতাকা দিবস চান কিনা আপনি এটি জাতীয়ভাবে পালন করার এই বিষয়ে আমাদেরকে।
জাতীয়ভাবে পালন করার জন্য বারবার আমরা বলেছি। আমি যখন ছাত্রলীগ করতাম, জাসদ ছাত্রলীগ করতাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে বারবার জেল খেটেছি, কিন্তু এই দাবি থেকে কোনো সময় সরে যায়নি যে পতাকা দিবস। আমাদের আসম আব্দুর রবকে স্মৃতিতে ধরে রাখার জন্য, জাতীয় পতাকা মানচিত্র ধরে রাখার জন্য আমরা বারবার বলেছি জাতীয় পতাকা দিবস পালন করার জন্য, কিন্তু কোনো সরকারই এর কর্ণপাত করেন নাই।
বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আপনার কি প্রত্যাশা এই বিষয়ে?
আমার প্রত্যাশা এটাই একটা বড় জিনিস যে আপনাদের একটা স্মৃতি রেখে যান অন্তত। আর কিছু পারেন আর না পারেন, পেটে ভাত দিতে পারেন আর না পারেন, লাঠি মারেন না, জাতীয় পতাকা দিবস ঘোষণা দিন।
আমরা ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টি এনডিপির চেয়ারম্যান খন্দকার গোলাম মোর্ত্তজা, তিনি সেই সময় জাসদ ছাত্রলীগের প্রাচ্যের অক্সফোর্ড ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত সভাপতির দায়িত্ব পালন করেছেন। আমরা আগামী এই 24শে জানুয়ারি হৃদয় পতাকা ২রা মার্চের একটি অনুষ্ঠান জাতীয় প্রেস ক্লাবে অনুষ্ঠিত হবে। আমরা আমন্ত্রণ জানিয়েছি। আপনি এ বিষয়ে যদি আসার বিষয় যদি আমাদেরকে একটু বলতেন যে আসবেন কিনা।
ইনশাল্লাহ অবশ্যই আসব, এটা আমার প্রাণের দাবি ছিল, আমি অবশ্যই এখানে আসব। আমি আমার মানচিত্র এবং আমার পতাকাকে সমুন্নত রাখতে চাই, রাখবো ইনশাল্লাহ।
ধন্যবাদ।